তো বল্লাল সেনের বল্লাল বল্লাল চরিত থেকে একটা ইন্টারেস্টিং গল্প আছে, যেটাতে বাংলার যে কাস্ট সিস্টেম এবং কৌলিন্য প্রথার একটা উল্লেখ খুব ইম্পর্টেন্ট পাওয়া যায়।
হুম
সেটা হচ্ছে বল্লাল দেবদাকে একবার যুদ্ধ করবেন ওদান্তপুরার রাজার সাথে, সম্ভবত পাল রাজার সাথে, এবং তার জন্য বল্লভানন্দ বলে এক স্বর্ণবণিকের কাছে উনি টাকা চাইলেন এক কোটি।
হুম
বল্লভ দিলেন বল্লভানন্দ, এবং তারপরে একটা মণিপুরে একটা যুদ্ধ হলো। এবার আবার আমরা বলছি, মহাভারতের সময় বলেছি মণিপুরে যুদ্ধ হয়েছে মানে এটা কিন্তু ইস্টার্ন ইন্ডিয়ার মণিপুর, এটা নর্থ কলিঙ্গর কাছাকাছি কোথাও।
কারেক্ট, কলিঙ্গ কলিঙ্গ, হ্যাঁ।
হারলেন যুদ্ধে বল্লাল সেন। তখন বল্লভানন্দের কাছে বললেন আরও টাকা চাই। তো বল্লভানন্দ বললেন দেবো টাকাটা, কিন্তু যে হরিখোলা বা যে রাজত্বটা রয়েছে, তোমার প্রভিন্সটা রয়েছে, হরিখোলার সমস্ত ট্যাক্স আমাকে দিতে হবে।
হুম
এটার একটা রিপিটেশন হয়েছে কিন্তু ব্রিটিশদের সময়। শাহ আলম যখন চাইছেন জিততে, যে আমি পুরো ভারতবর্ষ জিতবো, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলছেন যে আমি, তোমরা আমাকে সাহায্য করো আমাকে আবার মুঘল বাদশাহ হতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু একই তাদের কাছে শর্ত রাখছেন যে ঠিক আছে সাহায্য করব, ট্যাক্স কালেকশনটা আমাদের হবে। বল্লাল সেনকে বললেন কী ব্যাপার, আমার আমি আমার এখানে তোমরা শাসন করছো, রাজ মানে ব্যবসা করছো, সব করছো, আর আমার ট্যাক্সটা তুমি নিয়ে নেবে, একটা প্রভিন্সের হলেই বাকি।
হুম
প্রচণ্ড একটা রাগারাগির জায়গা তৈরি হলো মার্চেন্টদের সাথে। বণিকদের থেকে জোর করে সমস্ত সম্পদ উনি নিয়ে নিলেন। এক জায়গায় বণিকদের খেতে ডেকে খুব অপমান করা হলো। তো এবং মনে করলেন বল্লাল সেন যে এই বল্লভানন্দ যে আছে এই অ্যাকচুয়ালি পালদের সাথে মিলে আমার সাথে এটা করতে চাইছে।
ও আচ্ছা আচ্ছা।
তখন বললেন ঠিক আছে, আমার হাতে কি ক্ষমতা জানো, আজ থেকে তোমরা যারা স্বর্ণবণিক রয়েছো তোমাদের আর আপার কাস্ট মানবো না, সমাজে আমি তোমাদেরকে শূদ্র করে দিলাম।